যে মুসলমান প্রতিদিন সাতবার করে পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা ঘর বানাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সকালে একশো বার পড়ে, সন্ধ্যা একশো বার পড়ে। রাসূল বলেন আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার নেকি হবে সবচেয়ে বেশি। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده مئة مرة حطت خطاياه ولو كانت مثل زبد البحر، رواه مسلم। আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়ে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। আসরের পরের সময় বড় দামি সময়, বড় কি এই সময় রব কি চান? রব চান যে তোমার ঠোঁট দুটো আমাকে নিয়ে নড়ুক, তোমার ঠোঁট দুটো আমাকে নিয়ে নড়ুক। তোমার ঠোঁট নড়বে এখানে, আমার ঠোঁট নড়বে আরশে আজিমে। তবে হ্যাঁ, তোমার ঠোঁট নড়বে তোমার যোগ্যতা মতে, আমার ঠোঁট নড়বে আমার শান মতে। তোমারটা নড়বে একরকম, আমারটা নড়বে আরেক রকম। সুবহানাল্লাহ। এই জন্য আমি পড়ছিলাম আপনাদের সামনে আয়াতে কারিমা পড়েছি আমি, ফাসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামস ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। আল্লাহ তাআলা বলেন সারা দুনিয়া যে যা বলে বলুক, যে যা করে করুক, তুমি তাসবিহ পড়ো। সুবহানাল্লাহ। যে যা বলে বলুক, বলেন যে যা বলে বলুক, যে যা করে করুক, তুমি আমাকে নিয়ে থাকবা। রাসূল যেন বলেন আল্লাহ কখন কখন পড়তাম তাসবিহ? আল্লাহ তাআলা বলেন সূর্য উঠার আগেও পড়বা, সূর্য ডুবার আগেও পড়বা। আল্লাহ, এরা ওরা সূর্য উঠার আগেও ঘুমাক, সূর্য উঠার আগেও ঘুমাক, আমরা সূর্য উঠার আগেও তসবি, সূর্য ডুবার আগেও তসবি, রাতের বেলায় মাঝে মাঝে তসবি, দিনের বেলায় সকাল সাঁঝে তসবি। আমার কাজ তসবি পড়া। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, তুমি তসবি পড়বা ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য উদয়ের আগে, ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য ডুবার আগে, ফাসাব্বিহ ওয়া মিন আনাইল লাইল, রাতের বেলায় মাঝে মাঝে তসবি পড়বা। ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার, দিনের বেলা সকাল সাঁঝে তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি এভাবে দিনে রাতে সকালে বিকালে দুপুরে রাতে তাসবিহ পড়তে থাকি আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন লাআল্লাকা তারদা, কথা দিলাম তোমাকে এই পরিমাণ দিব, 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 শেষ তক তুমি বলবা বাস বাস। কি শেষ তক রব কি বলবেন? আমি বলবো বাস বাস, আর রব কি বলবেন? বুঝে না কথা।
লাআল্লাকা তারদা, তোমাকে এই পরিমাণ দিব, শেষ তক তুমি বলবা হয়েছে। লাআল্লাকা তারদা, দুনিয়াতে তুমি আমাকে রাজি করবা, কথা দিলাম লাআল্লাকা তারদা, সেখানে আমি তোমাকে রাজি করে দিব। আমি শুধু তোমাকে রাজি করব না, বলকে কথা দিলাম আইশাতির রাদিয়া, এমন এক জীবন দিব তোমাকে, জীবনটাই খুশি হয়ে যাবে। আইশাতির মারদিয়ারে রাজিয়া কইছে কি ওলামা ইকরাম। আইশাতির রাদিয়া রব্বুল ইয়া ইবা ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতান মারদিয়া। আসো আসো, দুনিয়াতে ষাট বছরে আমাকে খুশি করার চেষ্টা করেছো, রাদিয়াতান দুনিয়াতে আমাকে খুশি করেছো, মারদিয়াতান এখন আমি তোমাকে খুশি করব। রাদিয়া মানে তুমি আমার করেছো, আর মারদিয়া মানে আমি তোমাকে করব। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, তুমি করেছো ষাট বছর, আমি করব ষাট হাজার কোটি বছর। সুবহানাল্লাহ। তুমি করেছো তোমার হায়াত মতে, আমি তোমাকে রাজি করব আমার হায়াত মতে। আল্লাহ। এজন্য পড়ো সকালে সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কালিমাতান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান। জিহ্বায় সহজ, পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। সুবহানাল্লাহ। জিহ্বায় সহজ বলেন, পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বেশি বেশি পড়িও। কি আজকে না খতমে বুখারী? হ্যাঁ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম হাবিবাতান ইলার রহমান। এই দুটো বাক্য যদি মান রহমানের কাছে বড় প্রিয় হয়, তাহলে যে পড়বে সেও তো প্রিয় হবে। কি কালেমাগুলো যদি প্রিয় হয় তাহলে যে পড়বে সে কি হবে? এই জন্য আরেক হাদিসে রাসূল বলেন যে মুসলমান প্রতিদিন সাতবার করে পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা ঘর বানাবে। কয়বার পড়লে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা সাবাহান ওয়া মাসাআন লাম ইয়াতি আহাদুন বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিসলিহি আও আকসারা মিনহু, রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সকালে একশো বার পড়ে, সন্ধ্যা একশো বার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার নেকি হবে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কতবার? সকালে একশো বার, সন্ধ্যায় একশো বার, সকালে একশো বার, সন্ধ্যায়, দিনের বা রাতে যে কোনো সময় পড়বো একশো বার। আল্লাহ নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর, রাওয়াহু মুসলিম। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়ে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। পড়বো তো মওতের আগে না মওতের পরে? হ্যাঁ, আসরের পরের সময় ছিল শুধুই তাসবিহাতের, আমরা বানিয়েছি চায়ের, আমরা বানিয়েছি পত্রিকা পড়ার, আমরা বানিয়েছি সংবাদ পড়ার, আমরা বানিয়েছি ঘোরার, যে আসর থেকে মাগরিব একটু ঘোরার টাইম। কি বাস্তব না বাস্তব? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামস ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। রব্বুল আলামিন বলেন, সকালেও পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সন্ধ্যায়ও পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দিনেও পড়বা, রাতেও পড়বা, সকালেও পড়বা, সাঁঝেও পড়বা। যাও, কথা দিলাম, লাআল্লাকা তারদা, আপনাকে আমি এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, আপনাকে খুশি করে দিব। আল্লাহ আমাদেরকে তাসবিহাতের জিন্দেগি নসিব করেন। আল্লাহ একটা জিহ্বা দিয়ে দেন যেটা আপনার জন্য নড়বে, একটা দিল দিয়ে দেন যেটা আপনাকে ভালোবাসবে, দুটো চোখ দিয়ে দেন যেটা আপনার ভালোবাসায় কাঁদবে, কিছু মাল দিয়ে দেন যেটা আপনার রাস্তায় খরচ হবে। কি হয়? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। অনিবার্য কারণে আমি সামনে গিয়ে মাগরিব পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।